ঢং ঢং করো তুমি।
কেন দিদি ইনস্টাগ্রামে এসে ন্যাকামি করতে করতে কানতে কানতে এই সিঁদুর পরার মানেটা কি দিদি?
ও বড় লোকের বড় বড় ব্যাপার।
আরে ওর আঙুলটা চাটছো কেন? আঙুলটা খেয়ে নাও, না হলে ওকে বলো যে একটা চকলেট কিনে দিতে।
তুমকো দেখে তুমকো চাহে।
এ কি তুমি চকলেট নেবে না? তাহলে ওরা ফুল নেবে, মেয়েরা তো আবার ফুলকে ভালোবাসে।
ওকে।
ও তুমি ফুলও নেবে না? তাহলে মানে বড় চকলেট লাগবে তাই না?
আচ্ছা ঠিক আছে।
এটাও নেবে না? আরে তাহলে কি নেবে? ও তার মানে তুমি এইটা নেবে, মানে ইনস্টাগ্রামে এসে তোমরা এইসব করো।
বাহ দিদি, বাহ দিদি।
এরা সব ইনস্টাগ্রামে এসে ন্যাকামি শুরু করে।
ন্যাকা।